হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে রুই মাছ আর সরপুঁটি মাছ মেশানো। তো এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা আমার হয়ে গেছে। ওই তেলে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে নেব, তারপর মশলা দেব। তো এটাকে আমি আজকে ঝাল রান্না করব। সবসময় তো সবজি দিয়ে খাই, তো আজকে পেঁয়াজের ঝাল করব। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধ না করে আর খেতেও ভালো লাগে। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার আমি জল দিয়ে দেব। তো জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দেব। তো এই যে দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে আমার। এবার মাছের ঝোলটা ফুটলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব মাছের ঝাল। তো তোমরা কে কীরকম করে রান্না করো অবশ্যই লাইক কমেন্ট করো, করো তো না শুধু good morning, good night, good evening এগুলোই বলো, তাহলে কি করে বুঝবো তোমাদের কেমন লাগে। তো এই যে দেখো আমার মাছের ঝাল কমপ্লিট। ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে। নেক্সটে দেখা হবে, টাটা।